আন আবি যার রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু যার রাদিয়াল্লাহু আনহু বিশিষ্ট সাহাবী, তিনি বলেন যে কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আউসিনি, আমাকে কিছু ওসিয়ত করুন, আমাকে কিছু ওসিয়ত করুন। নসিহত না, ওসিয়ত, যেটা অক্ষরে অক্ষরে পালন করা হয় এর নাম হচ্ছে ওসিয়ত। ক্বালা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসিকা বিতাকওয়াল্লাহ, হে আবু যার, আমি তোমাকে ওসিয়ত করছি আল্লাহকে ভয় করার। ফাইন্নাহু আসয়ানু লিআমরিকা কুল্লি, কারণ আল্লাহকে ভয় করাই হচ্ছে এমন বিষয় যা তোমার প্রত্যেকটা কাজকে সুন্দর করে দেবে ইনশাআল্লাহ। কুলতু, আবু যার রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি বললাম, জিদনি ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য আরো বাড়িয়ে দিন হে আল্লাহর রাসূল, আরো কিছু বলুন। ক্বালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, আলাইকা বিতিলাওয়াতিল কোরআন, তোমার উপরে কোরআন তেলাওয়াতকে অবধারিত করে নাও। ওয়া যিকরিল্লাহি আযজা ওয়া জাল, এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির বা স্মরণ করার বিষয়টাকে অবধারিত করে নাও। ফাইন্নাহু যিকরুল লাকা ফিস সামা, কারণ এ দুটো কাজের মধ্য দিয়ে আসমানে তোমাকে স্মরণ করা হবে, আসমানবাসী তোমাকে স্মরণ করবে। ওয়া নূরুন লাকা ফিল আরদ, এবং এই দুটো কাজের মধ্য দিয়ে পৃথিবীতে তোমাকে নূর দেয়া হবে, আল্লাহর পক্ষ থেকে নূর বা আলো দেয়া হবে।